দুঃখ যন্ত্রণা কিংবা চাপে পড়ে বহু মানুষ আত্মহত্যা করে, তবে মানুষের হাতে বানানো robot করেছে আত্মহত্যা। শুনতে অবাক লাগলেও এমন ঘটনা ঘটেছে দক্ষিণ কোরিয়ার গুমি শহরে। ঘটনাটি ঘটেছিল গত সাতাশে জুন বিকালে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানায়, গুমি সিটি হল কর্মীদের একজন ছিল ওই robot. দুই হাজার তেইশ সালের আগস্ট থেকেই এটি অধ্যবসায়ের সঙ্গে কাজ করছিল। অফিসের নথি সরবরাহ, দায়িত্বপ্রাপ্তদের মাঝে তথ্য প্রদান এবং প্রচারণায় অংশ নেওয়ার মতো দৈনন্দিন কাজগুলোতে অংশ নিত এটি। ঘটনার দিন ওই রোবটটিকে সিটি কাউন্সিল ভবনের প্রথম ও দ্বিতীয় তলার সিঁড়ির মধ্যবর্তী অংশটিতে পড়ে থাকতে দেখা যায়। আর প্রত্যক্ষদর্শীরা জানান, কিছুটা অস্বাভাবিক আচরণ করছিল ওই robot. আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল এটি বিভ্রান্ত হয়ে একটি জায়গায় চক্কর দিচ্ছে। রোবটের এমন আত্মহত্যার খবরে বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। সিটি কাউন্সিলের একজন কর্মকর্তা জানান, ঘটনার পর রোবটের ভাঙা ও ক্ষতিগ্রস্ত অংশগুলো তদন্তের জন্য সংগ্রহ করা হয়। এটি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত টানা কাজ করে যেত। এমনকি একজন মানুষ কর্মচারীর মতো এটিকে নিজস্ব নাগরিক সেবা কর্মকর্তার পরিচয়পত্রও দেওয়া হয়েছিল। বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি robot ব্যবহারকারী এই দেশটিতে এখন প্রতি দশজন কর্মীর মধ্যে একটি রোবটের উপস্থিতি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।